আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নদিয়ার শান্তিপুর তৃণমূলের পক্ষ থেকে লক্ষীর ভান্ডারের প্রাপ্তির সুফল নিয়ে দেয়াল লিখনে রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা অশ্লীল ভাষা প্রয়োগ করে দেয়াল লিখনের কালিমামুক্ত করা হয়, বাজে ভাষায় মূল লেখার পরিবর্তনের অভিযোগ। তবে দুষ্কৃতিকারীদের পেছনে বিরোধী রাজনৈতিক দলের মদত আছে বলেই অভিযোগ তৃণমূলের। অত্যন্ত ভিন্ন এবং উত্তেজনাকর চাঞ্চল্যপূর্ণ ঘটনাটি নদিয়ার শান্তিপুর শহরে আঠেরো নম্বর ওয়ার্ডে। সেখানে তৃণমূল কর্মীর দাবি, পশ্চিমবঙ্গ লক্ষ লক্ষ মহিলা উপকৃত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্পে। কৃতজ্ঞতাস্বরূপ মহিলাদের উপস্থিতি গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে এই দেয়াল লেখন করা হয়েছিল গতকালই। কিন্তু দেয়াল লেখনের সময় পার্শ্ববর্তী পাড়ায় অসামাজিক বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত উনিশ নম্বর ওয়ার্ডের গাজিয়া মোহাম্মদ স্ট্রিটের রাজপুতপাড়া স্ট্রিট সংলগ্ন বাড়ির ভজন বিশ্বাস নামে এক দুষ্কৃতিকারী তখনই বেশ কিছু কটূক্তি এবং গালিগালাজ শুরু করে। যদিও বিষয়টি আমল না দেওয়ার কারণে সেই সময় কোনো অশান্তির সৃষ্টি হয়নি। তবে আজ সকালে আঠারো নম্বর ওয়ার্ডের পীরহাট লেনে ক্ষীর লক্ষীর ভান্ডার সপক্ষে দেয়াল লেখনে কালিমামুক্ত করে এবং বিকৃতি করে নোংরা ভাষায় প্রয়োগ করে। এই ঘটনায় দুষ্কৃতি যুক্ত আছে বলে মনে করছে তৃণমূল ওয়ার্ডের নেতৃত্ব। এ প্রসঙ্গে তৃণমূলের শহর তৃণমূল সভাপতি রস নরেশলাল সরকার বলেন, বিগত তিরিশ বছর এখানে দলের পক্ষ থেকে কাউন্সিলর রয়েছে, কোনোদিন কোনো এই ধরনের নোংরা ঘটনা ঘটেনি এই ওয়ার্ডে। এই ভজন বিশ্বাস নামে ছেলেটির সম্পর্কে এত আগেই এলাকার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অভিযোগ জানিয়েছিলেন, বিদ্যালয়ের ছুটির পরে বিদ্যালয়ের মধ্যেই বসে গাঁজা মদ খেয়ে পরিবেশ নষ্ট করার জন্য কারণে।
সরকার আলী।
প্রথম কথা, এটা তো আমরা এখনো দেখিনি।
তবে গতকাল দেয়াল লিখনের সময় গালিগালাজ এবং পাশে এই ঘটনার সঙ্গে যুক্ত আছে বলে কাউন্সিলের অভিমত।
গতকালকে আমরা এটা আমি নিজে হাতে এটা লিখেছিলাম।
যদিও তৃণমূল কর্মী সমর্থকরা এর পেছনে বিজেপির সমর্থন আছে বলেই মনে করছেন।
এখন ঘটনা হচ্ছে, সবই মমতা ব্যানার্জি তো সারা পশ্চিমবঙ্গের জন্য ভালো ভালো কাজ করছে, বিশেষ করে মহিলাদের, যেটা বিজেপি বলুন বিরোধী দলদের পছন্দ হচ্ছে।
চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর রীতিমতো এইখানে প্রত্যেক দিন বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতীরা মদ গাঁজা সব কিছু চলে। পাড়ার লোকেরা অনেকবার কমপ্লেন করেছে, থানায় নয় আমাদের কাছে বলেছে, আমরা গুরুত্ব দিইনি, আর গন্ডগোল অশান্তি হতে পারে এই জন্য আর করিনি। কিন্তু এখন এই মুহূর্তে আমাদের সন্দেহ হচ্ছে এদের থেকে এটা হয়েছে।
কাদের থেকে?
এই বিজেপি আশ্রিত দুষ্কৃতী যারা এখানে মদ গাঁজা খায়। গতকালকে দুটি ছেলে, নাম কি ইয়ে চন্দন, ভজন বিশ্বাস আর ওর বাবার নাম সচিন বিশ্বাস, এই ছেলেটি এখান থেকে খিস্তি মারতে মারতে গেছে এই লেখাকে কেন্দ্র করে। এখন আমরা সন্দেহ করছি এই করেছে, এটা আমাদের সন্দেহ।
সে কি কোন কি দল করে সে?
সে বিজেপি করে,
আপনাদের আহ, সন্দেহ বিজেপির ও
সন্দেহ বিজেপি বলে নয়, সন্দেহ হচ্ছে দুষ্কৃতীদের ওপর। শুধু বিজেপি নয়, সিপিএমও করতে পারে। কিন্তু এই মুহূর্তে যেহেতু এরা এইখানে বসে মদ গাঁজা খায়, সেহেতু আমরা এদেরকে সব টার্গেট করছি। কেননা প্রত্যেকটা মানুষ এই লক্ষ্মী ভাণ্ডার থেকে উপকৃত, প্রত্যেকটা পরিবার উপকৃত। কোন মানুষটা বলতে পারবে না যে উপকৃত নেই? তাহলে নিশ্চয় তারা করবে না। আর যারা গতকালকে খিস্তি মেরেছে তারা ছাড়া আমরা বিশ্বাস করছি না কারা অন্য কেউ করেছে।
আপনার নাম,
আমার নাম সৌরভ সরকার।
পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি এই ওয়ার্ডের কাউন্সিলরের ছেলে এবং আমি শান্তিপুর শহর আইএনটিটিইউসি জেনারেল সেক্রেটারি।
ধন্যবাদ।
আমি ভোরবেলা শুনলাম যে আমাদের দেয়ালে, আমাকে দেখানো হলো ছবি তুলে, যে আমাদের দেয়ালে এরকম অশ্লীল ভাষা কে বা কারা লিখেছে। তা যারা যখন দেয়াল লেখা হয়, যে সমস্ত ছেলেরা ওখানে ছিল, দলীয় ছেলেরা, তারা যখন লিখছে তখন একটি ছেলে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সেটা মুখ মুখ খিস্তি বা অশ্লীল ভাষা বলতে বলতে যাচ্ছিল। এইটা তারা দেখেছে এবং সেই ছেলেটি তারা চিনেছে। সেই হিসেবে
কি নাম ছেলেটির?
এইটা আমি সঠিক বলতে পারবো না, আমার ছেলে অন্যান্য কর্মীরা বলতে পারবে।
আচ্ছা, যাই হোক, বা অন্যান্য ওখানকার মানুষ।
এবং যা আমি শুনলাম, ছেলেটির বাড়ি পাশের ওয়ার্ডে, আর যেখানে লেখা হয়েছে তার পাশের পাড়ায়, উনিশ নম্বর ওয়ার্ডে বাড়ি, আর গাজিয়ার মোহাম্মদ স্ট্রিটে এবং রাজপুত স্ট্রিটের সংযোগস্থলে ওর বাড়ি।
আচ্ছা, আর দেওয়ালটা লেখানো হয়েছে কোথায়?
দেয়ালটা লেখানো হচ্ছে আঠেরো নম্বর ওয়ার্ডে পীরেরহাট লেনে।
আচ্ছা,
এই হচ্ছে ঘটনা। এটা তো একটা বাজে ব্যাপার। হ্যাঁ, যারাই যেই করে থাকুক বা যার মদতেই হোক, হ্যাঁ, সেটা করা উচিত নয়। আমরা আমাদের এই আঠেরো নম্বর ওয়ার্ডে কোনো সময় এই ধরনের কাজ এর আগে আমি বিগত তিরিশ বছর যাবৎ কাউন্সিলর হিসাবে এখানে আছি। এক মাঝে পাঁচ বছর অন্য ব্যক্তি ছিল, যেহেতু ওয়ার্ডটা রিজার্ভেশনে এসে গেছিলো, আমি দাঁড়াতে পারিনি, আমাদের লোকই জিতেছিল। আমরা কোনোদিন এই ধরনের নোংরা কাজ বা নোংরা ইয়ে বিরোধীদের সঙ্গে করিনি বা তারাও আমাদের সঙ্গে করেনি। কিন্তু এটা পাশের ওয়ার্ডের একটি ছেলে উত্তেজনা সৃষ্টি করে দিচ্ছে, ওয়ার্ডের মধ্যে এই ঘটনা ঘটিয়ে আমাদের ছেলেরা উত্তেজিত হয়ে যাচ্ছে, সামাল দিয়ে রাখতে হচ্ছে।
এই ছেলেটি কি সরাসরি কোনো রাজনৈতিক দল করে নাকি?
আমার আমার শোনা মানে শোনা কথা, জানা নেই যে ওরা ওর পরিবার বিজেপি সমর্থক,
আর এমনি আহ, অতীতে কখনো ওই ছেলেটি অন্যান্য বিষয় নিয়ে কখনো শুনেছেন?
এটা আমার আমি শুনিনি।
হুম, যে এরকম অসামাজিক কাজকর্ম করে বা বা, উম,
হ্যাঁ, ওখানে বসে মদ গাঁজা ইত্যাদি খায় রাত্রিবেলা, এবং সেটা স্কুলের বিল্ডিংয়ের ওপরে, হ্যাঁ, স্কুলের অনুমতি ছাড়া পাঁচিল টপকে ঘরে স্কুলের বিল্ডিংয়ে ঢুকে এসব করে।
কোন স্কুলের?
রাজপুতপাড়া কালীপদ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়, এবং এটা স্কুলের দিদিমণিরা বা যারা মাস্টারমশাইরা আছেন তাদেরকে আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন যে এখানে অসামাজিক কাজ তারা করে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি চাইছেন?
আমি চাইছি এই ছেলেটিকে যাতে প্রশাসন একটু মানে শাস্তি দিক। আমি কোনো রাজনৈতিক দলকে দোষী করতে চাইছি না, কিন্তু যার সমর্থ, যে দলের সমর্থ সে সেই দলের নেতৃত্ব যেন একে সমঝে দেয়।
আমরা কিছু বলতে গেলে বলে অন্য দল হিসেবে আমরা বলছি, আমি চাইব এই ধরনের মানে সমর্থককে দলীয় নেতৃত্বে সমঝে দেওয়া দরকার যে এই ধরনের ঘটনা ঘটিয়ে উত্তেজিত করে উত্তেজিত।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি।
এসছে ওখানে ঘটনাস্থলে এখন?
হ্যাঁ, ঘটনাস্থলে মনে হয় এসেছে এখন। হ্যাঁ, আমার ছেলে সেখানে আছে।
আপনার নাম পরিচয়?
নরেশলাল সরকার, কাউন্সিলর, আঠেরো নম্বর ওয়ার্ড, শান্তিপুর মিউনিসিপ্যালিটি।
আপনার এই ওয়ার্ডে ঘটেছে?
হ্যাঁ,
একটা দেয়ালেই ঘটেছে?
একটা দেয়ালেই হয়েছে।
কি বলবেন এ বিষয়ে?
এর সাথে বিজেপির কোনো সম্পর্ক থাকতে পারে না, কারণ বিজেপি দেয়াল মুছতে যাবে কেন? বিজেপি এখানে আড়াই লক্ষ ভোটে আমরা জিতে আছি, এবারে ব্যবধান আমাদের অনেক বাড়বে। কাজে আমাদের এ সমস্ত করবার দরকার নেই। যারা বলছেন এটা নিয়ে তদন্ত করা হোক, যদি প্রকৃত কেউ দোষী ধরা পড়ে তার সঙ্গে দলের কোনো সম্পর্ক থাকতে পারে না। কারণ বিজেপি এই কালচারটার মধ্যে বিশ্বাস করে না যে কারো দেয়াল মুছে দিতে হবে, দেয়াল লিখে দিতে হবে। নরেন্দ্র মোদীজির যে বিকাশ, যে বিকশিত ভারতের লক্ষ্য, সেই লক্ষ্যে এবারে লোকসভা ভোট। এখানে তৃণমূল কোনো কন্টেস্টে আসলে পায়ের তলায় মাটি সরে গেছে বলে নিজেরাও করছে কিনা সেটাও দেখতে হবে। আর ওরাই তো বলছে যে ওটা সিপিএম করতে পারে, কংগ্রেস করতে পারে, তাহলে বিজেপির সঙ্গে কী সম্পর্ক?
না, তবুও এই ছেলেটি নাকি যে করেছে সে নাকি বিজেপি আশ্রিত বা সমর্থক কর্মী এরকম হতে পারে।
কেউ ওখানে বসতে পারে, যদি কেউ করে থাকে তার সাথে দলের কোনো সম্পর্ক নেই, সে তার ব্যক্তিগতভাবে দায়ী নেবে। কারণ আমরা আমাদের দল কোনো অবস্থাতেই এগুলোকে বরদাস্ত করবে না। নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য মুখ্য প্রধানমন্ত্রী করবার জন্য সারা ভারতবর্ষের মানুষ মুখিয়ে আছেন। পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম না, রানাঘাট লোকসভা।
তৃণমূলের দেওয়াল লেখায় অশ্লীল ভাষা প্রয়োগ মানে লিখেছে আহ, এল- আপনার এলাকায়, এটা নিয়ে তৃণমূল অভিযোগ তুলছে, বিজেপির কর্মীরা করেছে, কি বলবেন?
এটা পুরোটাই মিথ্যা কথা। ওরা যে কথাটা বলছে সেটা বিজেপির কোনো লোক করেনি, ওটা ওদের মধ্যে থেকেই লোক করেছে, যাতে করে কন্যাশ্রীর ব্যাপারটা বা লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারটা হাইলাইট করা যায়। এই ভোট তো কন্যাশ্রী বা লক্ষ্মী ভাণ্ডারের ভোট না, এই ভোট নরেন্দ্র মোদী প্লাস ইন্ডিজোটের ভোট, তারই শরিক মমতা ব্যানার্জি। এবার সেই প্রচারটা পাওয়ানোর জন্যই এরা মিথ্যাভাবে অভিযোগ করছে। এটা আমাদের কোনো কর্মীর কাজ না, এরকম ধরনের কাজ আমাদের কর্মীরা করতেই পারে না।
কিন্তু তৃণমূলের আহ, অভিযোগ বিজেপির দিকেই।
অভিযোগ তো করবেই, কারণ আমাদের মহামান্য নরেন্দ্র মোদীর যে আর্থিক অনুদান, তার মারফত আমাদের যে জগন্নাথ সরকার মাননীয় এমপি ছিলেন, এবার তারই কাজ তার পার্শ্ববর্তী এলাকায় একটা আছে স্কুল আছে, তার চারিপাশটা বাউন্ডারি বিপুল টাকা খরচা করে হয়েছে। এবার তার জন্য পরিবেশটা খুবই সুষ্ঠু হয়ে গেছে। এবং যে এলাকায় ঘটনাটা ঘটছে সেই এলাকার বেশিরভাগ মানুষই এক বছর থেকে দেড় বছর বাড়ি হারা, অর্থাৎ বাড়ি ছাড়া, কারণ তাদের কাছ থেকে বিপুল পরিমাণে টাকা নিয়ে ঘর দিতে পারেনি। এবং তাছাড়াও প্রচুর মানুষ ওখানে আমাদের যে জল প্রকল্প, প্রতিটা ঘরে ঘরে জল দেবে নরেন্দ্র মোদীর প্রকল্প, এরা অন্য নামে চালাচ্ছে, সেই প্রকল্পে উপকৃত হয়েছে। সেই ব্যাপারটাকে ঘোরানোর জন্যই এরা সবসময় বলছে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারের ভোট এটা না, এটা নরেন্দ্র মোদীর ভোট, ভারতকে সুরক্ষিত রাখার ভোট, আগামী প্রজন্মকে আরও সুরক্ষিত রাখার ভোট। এখানে ইন্ডিজোট ভার্সেস নরেন্দ্র মোদী, বিপুল পরিমাণে মানুষ ভোট দেবে নরেন্দ্র মোদীকে এবং এবারও সরকার আসবে চারশো পার করে। ওই জন্য মানুষকে হাইলাইট করার জন্য এরাই শুধুমাত্র একটাই এদের ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, এটাকে হাইলাইট করার চেষ্টা করছে। এটা আমাদের কোনো কর্মীর কাজ না, এরকম ধরনের কাজ আমাদের কর্মীরা করতেই পারে না। আর যে এলাকায় ঘটনাটা ঘটেছে সেই এলাকার আশপাশে প্রচুর কাজ নরেন্দ্র মোদীর হাত ধরে, জগন্নাথ সরকারের হাত ধরে হয়েছে, ওই কারণেই এই ঘটনাটা ওরা বলছে।
আপনার নাম আর পরিচয়? আমার পরিচয়।
সূর্য প্রামাণিক, শান্তিপুর শহর বিজেপি সেক্রেটারি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।